আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। এই কথাটা মানে আপনারা কে কেমনভাবে নেবেন আমি জানি না। একটা মেয়ের যখন পিরিয়ড প্রবলেম থাকে তখন দেখবেন কিছু কিছু সময় সে প্রথম থেকে শেষ পর্যন্ত, অনেকের হয় অনেকের হয় না, পেটে ব্যথা, কোমর ব্যথা, হাত পা ব্যথা, তারপরে মনে করুন মুড সুইং হওয়া, খেতে না ইচ্ছা করা, আবার কিছু কিছু সময় গাটা একটু গোলানো টাইপের, তারপরে মনে করুন আবার কিছু কিছু মানুষের তো একেবারে মনে করো চিটচিট টাইপের থাকে। কেননা অনেকে এটা বোঝার চেষ্টা করে, অনেকে বোঝার চেষ্টা করে না। বিয়ের আগে তো মনে করুন যখন আমরা বাপের বাড়িতে থাকি তখন মনে করুন এসব খেতে ইচ্ছা না করলেও, কোমরে ব্যথা করলেও শুয়ে দিন কাটানো যায়। স্কুলে যারা পড়ে বা কলেজ যারা করে, যেটা না গেলেও বাড়িতে বসেও যখন দিন কাটানো যায়। কিন্তু বিয়ের পর যখন মনে করুন শাশুড়ি না মানে বুঝতেই চায় না এসব প্রবলেমগুলো, যে পিরিয়ডের সময় বৌমার অসুবিধা হচ্ছে, বা কিছু কিছু স্বামীও বুঝতে চায় না, ভাবে কি নাটক বাবা, কি যে একেবারে কি এগুলো তো মানে মানে এমন ভাব করে যে মানে এগুলো একটা কোনো রোগ। মানে কিছু কিছু মানুষ তো আবার এরকমও বিহেভ করে, মানে এটা একটা ছোঁয়াচে রোগ। কিছু কিছু স্বামীরা মনে করুন এরকম বিহেভ করে, বউকে বোঝে না। তারপরে মনে করুন যাদের ঘরে স্বামী মনে করুন একাই দুজন সংসার করে, একটু কাজে হেল্প করে দেওয়া বা যখন একটু মুড সুইং হচ্ছে বা কিছু যদি বলে চুপ করে থাকা, এগুলো মানে বুঝতেই চায় না, নাকি বুঝে না বোঝার মতো করে, এটা আমি বুঝি না। তা এটা আগে আমার ঘরেও হতো। আমার বর এগুলো বুঝতো না। ও বলে যে কি একেবারে ও পিরিয়ড হলে তুমি খালি চিটচিট করো, একটু ঝগড়া করো। কারণ আমি যেটা সত্যি সেটাই, আমি যখনই আমার মান্থলি প্রবলেম থাকে, এখন আর এইসব বলতে কেউ লজ্জা পায় না। আগে আছে যে আমরা বলতে খুবই লজ্জা করতো, এখন আমার মনে হয় এগুলো লজ্জা না, এগুলোকে প্রাউড ফিল করা উচিত। কেননা আজকে এটা আছে বলেই হয়তো তুমি মা হতে পারছো বা তোমারকে মা হওয়ার সুখ আমরা দিতে পারছি, তাই না? তো এটাকে নিয়ে একেবারে লজ্জা করার মতো কিছুই নেই, এটাকে গর্ব ফিল করা উচিত। কেননা আজকে যদি এটা না থাকতো আমি নারীত্ব থাকতাম না, আর যার ঘরে যাচ্ছি তাকে মা হওয়ার সুখও আমরা দিতে পারতাম না। আর তা প্রথম প্রথম আমার বর তো এগুলো বুঝতো না যে কি একেবারে ঝগড়া করো, তোমার এই 3-4টে দিন তুমি এত ঝগড়া করো, খালি বলো কোমরে ব্যথা, পেটে ব্যথা, পা হাত পা চিবাচ্ছে, এরকম একটা এখনও হয়। বাট এখন ধৈর্যই শুলিয়ে গেছে যে বর বুঝতে চায় না, যা বোঝে না।
কেননা যেহেতু কোনোদিনও মা বোনকে বুঝতে চায়নি, এইগুলো যে কেন ভুল করে একটা মা বোন, কেন যে তার ছেলেকে এগুলো ক্লিয়ার করে না বা শেখায় না, কেন বোঝায় না যে এই প্রবলেমগুলো হয়, তার সাথে তখন তুমি কেন বিহেভ করবে, তা বুঝতো না। এখন আমার বর যখন মাঝে দিয়ে কী যেন একটা প্রবলেম, ওর খুব কোমর ব্যথা হয়েছে, খুব কোমর ব্যথা হয়েছে, শরীরটা ভালো লাগছে না কি যেন, হঠাৎ করে আমাকে দুদিন ধরে বলছে যে জানো তো তুমি না ঠিকই সত্যি বলো, এখন আমি বুঝি কোমরে ব্যথাটা কী। আমার যদি নর্মালি এতটা কোমর ব্যথা হতে পারে, দুদিন জ্বরে যদি আমি এতটা খিটখিটে, কিছু খেতে ইচ্ছা করছে না, কিছু করতে ইচ্ছা করছে না, এতটা আমি মনে করুন খারাপ লাগে, তা তোমাদের কতটা খারাপ লাগে আমি না বুঝতে পারি জানো। এখন এখন সত্যি আমার খারাপ লাগে যে তোমার সাথে আগে কীরকম ব্যবহার করতাম, সত্যি এখন মনে করো আমি বুঝতে পারি এখন। তা এখন যখন এই 4টে দিন মনে করো না আমার যখন প্রবলেম থাকে, ঘরের কাজে সাহায্য করে, আমি যদি একটু খিটখিট করে কিছু বলে না, তারপর তোমার কি খেতে ইচ্ছা করছে, থামস আপ খাবে না কিছু খেতে ইচ্ছা করছে, এইসব দিকে মানে করে, তখন নিজেকে নিজে একটুখানি ভালোই লাগে বা ভাগ্যবতী মনে হয়। আর আমি আমার দুই ছেলেকে আমি এই ভুলটা করব না, আমার শাশুড়ি যেই ভুলটা করেছে আমি আমার দুই ছেলেকে এই ভুল করব না, কোনোদিনও লজ্জা পাবো না। ইভেন that আমি আমার ভাইকেও এটা আমি শিখিয়েছি। আমার ভাইয়ের বউয়ের যখন পিরিয়ড বাচ্চা কাচ্চা হয়নি বা পিরিয়ড যখন হতো, তখন আমার ভাই পায়ে একটুখানি মাসাজ করে দেওয়া, পায়ের উপরে পা দিয়ে বসা, বা একটুখানি মুভ লাগিয়ে দেওয়া কোমরে, একটুখানি গরম জলের যে প্যাডগুলো হয় ওগুলো গরম জল করে কোমরে পেটে দেওয়া, কি খেতে ইচ্ছা করছে নিজের রান্নাটা নিজে করে নেওয়া, এইটুখানি আমার ভাইকে আমি শিখিয়েছি। একটা মেয়েকে রেসপেক্ট সেই সময়টা কীভাবে দিতে হয়, নাকি উল্টাপাল্টা কথা বলা, নাটক করছো, এগুলো সব নাটকের হ্যান ত্যান, নাকি উল্টাপাল্টা কথা বলা। তা আমি আমার নিজের দুই ছেলেকেও এই জিনিসটাই শেখাবো যে এই ভুলটা আমার শাশুড়ি করেছে আমার বরকে না বলে যে কষ্টটা আমি পেয়েছি, আমি চাবো না যে পরের ঘরে একটা মেয়ে এসে সেই কষ্টটা পাক। আমার দুই ছেলেকে এটা বোঝানোর আমরা চেষ্টা করব। তা আমি প্রত্যেকটা মাদেরকে বলবো যে ছেলেদের লজ্জা না পেয়ে অন্তত এটা আপনারা প্লিজ শেখান যে নিজের বোনের হোক বা নিজের ওয়াইফের হোক, এই টাইমগুলো তাদের একটুখানি বোঝা উচিত, তাদের একটু হেল্প করা উচিত, তাদের একটু সাথে থাকা উচিত, অন্তত মেন্টালি সাপোর্ট করা উচিত। হয়তো এই জিনিসটা তারা কিছুই করতে পারবে না, তাদের হাতে হয়তো কিছু নেই, কিন্তু একটু তো সাপোর্টিং করতে পারে তাদের, অন্তত না জ্বালিয়ে, না মুখের ভাষা খারাপ করে, না এডিটিং হয়ে অন্তত একটুখানি তাদের সাপোর্টিং অন্তত দিতেই তো পারে। আমি এ বলছি না যে এই সময়টা আপনারাই রান্না করুন, আপনারাই ঘরের কাজ করুন, সব কিছু করুন, অন্তত তাকে মেন্টালি সাপোর্ট দিন, বোঝান যে হ্যাঁ তোমার শরীর ভালো না, আমি বুঝতে পারছি, এইটুখানি অন্তত তাকে ফিল করানোর চেষ্টা করুন যে আপনি তার কষ্টতে, তার ব্যথাতে আপনিও ব্যথা পাচ্ছেন। এর থেকে বেশি মেয়েরা আর কিছু চায় না। আর আপনি যেদিন একটুখানি সাহায্য বা তাকে বোঝানোর চেষ্টা করবেন যে তোমার কষ্ট তো সত্যি নিশ্চয়ই আমি বুঝতে পারছি, সেই দিন দেখবেন সেই তিনটে দিনও সে খুশি খুশি ঘরের সংসারের সব কিছু করে নিচ্ছে। এমনিতে সেদিনকে আরও খুশি খুশি করবে যে না, আমার স্বামী আমাকে অন্তত বুঝে। এইটুখানি ভুলবেন না যে আজকে এই দিনটে দিন আসছে বলে তার জীবনে আপনি বাবা হতে পেরেছেন, বা যারা শাশুড়িরা দেখছেন আপনি ঠাকুমা হতে পেরেছেন। এইটুখানি কখনো ভুলবেন না। মেয়ে, বউ, বোনদেরকে এই 3-4টে দিন অন্তত তারা না বলতেই কিছু বুঝে যান, তাদের একটু রেসপেক্ট করুন, ভালোবাসা দিন, একটু সম্মান করুন। আশা করি দেখবেন তারা আরও আপনাদের প্রতি সম্মান, ভালোবাসাটা আরও দিন গুণ বেড়ে আপনাদের প্রতি তাদের জীবনটাই দিয়ে দেবে। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। এটা আমার মনের কথা, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা আমি বলবো না। যদি কারোর খারাপ লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারোর লজ্জা লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু লজ্জা করার মতো কিছুই এটা নেই। আমরা প্রাউড ফিল করি যে আমরা নারী, আমরা গর্বিত। তাই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আপনাদের মতামত অন্তত কমেন্টে জানাবেন লজ্জা না পেয়ে। আর যদি খারাপ লেগে থাকে তাহলে আমার কিছু করার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।